এমন মেরেছে যে মাথাও অনেকটা ফুলে গেছে, হাত মুখ ফুলে গেছে, আর একটা আঙুল কেটে পুরো বাদ গেছে।
সিভিল পুলিশে মেরেছে। ওই মোবাইল ঘোরাচ্ছিল, কিসে নাকি স্টেশনে থাকবি, এর জন্য হয়েছে এটা।
পূর্ব বর্ধমানের সমুদ্রগড় রেল স্টেশনে বসেছিল এক যুবক, game খেলছিল মোবাইলে। যুবকটি জানায় সে কোথাও যাবে না, শুধুই স্টেশনে বসে আছে। আর এই কারণেই সিভিক ভলেন্টিয়ারের রোষে পড়ল সে। ঘরের ভিতরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর। এতটাই নৃশংসতা যে মারের চোটে কেটে গেল এক হাতের আঙুল। ঘটনার পরে উত্তাল স্টেশন চত্বর, সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ে। এই বর্বরতার বিচার চাই, ক্ষতিপূরণ চাই।
ভাই যখন স্টেশনে বসেছিল, সিভিক পুলিশ এসে ডেকে যখন টিকিট জিজ্ঞেস করে, যে আমার ভাই বলেছে আমি কোনো জায়গায় যাবো না, জাস্ট একটু বসেছি। সেই কারণে ঘরে নিয়ে গিয়ে এটাকে মারধর করে একটা আঙুল কেটে দেয় এবং একটা আঙুল ছিঁড়ে ছেলেকে চড়ে মেয়ে অনেকটা মেরেছে। তারপরে আমার পাশে পড়তে পাবলিক এসে ঠেকে দিয়ে গেছে, অনেকটা মেরেছে আমার ভাইকে। এমন মেরেছে যে মাথাও অনেকটা ফুলে গেছে, হাত মুখ ফুলে গেছে, আর একটা আঙুল কেটে পুরো বাদ গেছে। আর একটা মাত্র শুধু পুলিশ এসে নিয়ে গেল। এখন আমরা চাইছি যে ক্ষতিপূরণ দিতে, অথবা একটা আঙুল গেছে, একটা আঙুলের মধ্যে দুটো আঙুল দিতে।
সিভিল পুলিশ এসে জিজ্ঞেস করেছে তুই কী করছিস? ও বলছে আমি মোবাইলে গেম খেলি এলে।
আচ্ছা।
দে ও এরম বলেছে, ওকে কী করেছে ঘরে নিয়ে গেছে। ঘরে নিয়ে গিয়ে ও মনে হয় যে কোনো অস্ত্র ওর ঘরেতে আছে। ছেলেটার একটা আঙুল বাদ গেছে, মাথা ফুলেছে, সব শরীরের আঘাত হয়ে গেছে। সিভিল পুলিশে মেরেছে। ওই মোবাইল ঘোরাচ্ছিল, কিসে নাকি স্টেশনে থাকবি, এর জন্য হয়েছে এটা।
দিনের পর দিন বাড়ছে সিভিক ভলেন্টিয়ারদের দাদাগিরি। কিন্তু কেন? প্রশিক্ষণহীন, নিয়ন্ত্রণহীন, অথচ হাতে ক্ষমতার ছুতো। সিভিক ভলেন্টিয়ারদের এই অবাধ আচরণ কি প্রশাসনের চোখ এড়িয়ে যাচ্ছে? প্রশাসনের তরফে কি নেওয়া হচ্ছে কোনো পদক্ষেপ?